তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটা নতুন কাজের আপডেট নিয়ে আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। T C S job update, private company job. Company name হচ্ছে টাটা consultancy service T C S. Company type হচ্ছে private sector, I T and non I T. Job type full time, entry level and experience both. অর্থাৎ এখানে কিন্তু ফুল টাইম যে কাজের আপডেট বা জবের আপডেট, সেটা কিন্তু টিসিএস জব আপডেট, অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসের জন্য যারা আবেদন করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে পুরো জিনিসটা বলা আছে। আপনারা যদি এখান থেকে পুরো বিষয়টা জেনে নেন তাহলে কিন্তু আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের কীভাবে সময়সীমা সব কিছু কিন্তু বলা আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর তথ্য আপনাদের সামনে প্রথমেই চলে আসে। তো এর পরবর্তীতে আমরা দেখব ওয়ার্ক টাইপ, এখানে কী কী টাইপের কাজ অ্যাভেলেবেল আছে। Non voice customer support, back office and data entry, B P S associate, I T support and service desk, H R and admin support. দেখুন, এই সমস্ত ওয়ার্ক টাইপ পোস্ট অনুযায়ী কিন্তু ভিন্ন হতে পারে। এই যে আপনার পোস্ট, এই পোস্ট অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন কাজ কিন্তু আপনি এখানে পেতে পারেন। তো এখানে রয়েছে, এখানে কি কি কাজ রয়েছে সেটা কিন্তু ওয়েবসাইট ঘাঁটলেই বুঝতে পারবেন। তো জব লোকেশান দেখুন, টিসিএসের নিয়োগ অল ইন্ডিয়া ভিত্তিতে হয়। এখানে কিন্তু বিস্তারিত লোকেশান ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে পোস্ট অনুযায়ী দেখা যায়। পুরো অল ইন্ডিয়া ভিত্তিতে কিন্তু এই নিয়োগটা আপনারা কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু বিস্তারিত লোকেশান অফিসিয়াল ওয়েবসাইটে পোস্ট অনুযায়ী আপনারা দেখতে পাবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে আপনি দেখতে পাচ্ছেন যে এইচএস গ্র্যাজুয়েট পিজি রোল অনুযায়ী, অর্থাৎ আপনি যদি দশম শ্রেণী, এছাড়া গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ বিএসসি এগুলো যদি পাশ করে থাকেন, এছাড়া পিজি মানে মাস্টার্স করে থাকেন, তাহলে রোল অনুযায়ী আপনার কাজটা কিন্তু রয়েছে। যে এই রোল অনুযায়ী আপনার কী কী কাজ বা কী কী ক্রাইটেরিয়া রয়েছে সম্পূর্ণ কিন্তু ওয়েবসাইট ঘাঁটলেই বুঝতে পারবেন। বেসিক কম্পিউটার নলেজ, অর্থাৎ আপনার যদি ন্যূনতম বেসিক কম্পিউটার নলেজের কোনো সার্টিফিকেট থাকে সেটাও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। গুড কমিউনিকেশান স্কিল, যাদের গুড কমিউনিকেশান স্কিল ভালো আছে তারা কিন্তু এখানে আবেদনের জন্য ওয়েবসাইটটা দেখতে পারেন। Fresher eligible most B P S role, এখানে কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু এখানে এলিজিবল এবং এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু এলিজেবল। স্যালারিটা আমি কিন্তু এখানে বলছি না, আপনারা ওয়েবসাইট ঘাঁটলে সেখানে কিন্তু দেওয়া রয়েছে কত টাকা স্যালারি, কত বছর চাকরি করতে পারবেন, এখানে কী কী বেনিফিট পাবেন সম্পূর্ণ কিন্তু জানাবো। অফিসিয়াল ওয়েবসাইটটা একবার দেখে নিন। আমি কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন যে অফিসিয়াল ওয়েবসাইটে কী কী তথ্য সেখানে দেওয়া রয়েছে। এবং শুধুমাত্র কিন্তু তথ্য প্রদানের উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদেরকে এই জিনিসটা প্রোভাইড করছি। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন, দেখুন যে ওয়েবসাইটটা এখানে দেওয়া রয়েছে এই ওয়েবসাইটটা আমি ওখানে দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখানে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু দিয়ে দেবো এবং কিভাবে আপনি এর প্রোফাইল তৈরি করবেন, রেজিস্টার করে আপনার প্রোফাইল তৈরি করতে হবে। সার্চ জবে গিয়ে পছন্দের পোস্ট সিলেক্ট করুন, রিজিউম আপলোড করে অ্যাপ্লাই করুন, ইমেলে অফিসিয়াল আপডেট পাবেন। আপনার যে ভেরিফাইড ইমেল থাকবে সেই ইমেলে কিন্তু আপনি অফিসিয়াল আপডেটটা পাবেন। তো আশা করি এই জিনিসটা আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যারা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কিন্তু গাইড করে দেবো। কিন্তু এই জিনিসটা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করবেন, আপনারা যদি নিজেরাও না পারেন তাহলে কিন্তু কোনো সাইবার ক্যাফ বা কোনো কম্পিউটারের বসে আপনারা কিন্তু কাজটা করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক দেখে অনেকে উপকৃত হবেন। যে সমস্ত বন্ধুরা উপকৃত হবেন এবং যারা এই চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও তথ্য আপনাদের সামনে প্রথমেই চলে আসে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।